যে নিরাপত্তার জন্য এতদিন আশা হয়নি, সেই নিরাপত্তা এবার ঢেলে সাজানো হচ্ছে তারেক রহমানের আগমনে।
সাজানো হচ্ছে তারেক রহমানের আগমনে। দীর্ঘ সতেরো বছরের নির্বাসিত জীবনের ইতি টানতে যাচ্ছেন তিনি।
দীর্ঘ সতেরো বছরের নির্বাসিত জীবনের ইতি টানতে যাচ্ছেন তিনি।
পঁচিশ ডিসেম্বর বাংলাদেশে পা রাখছেন তারেক রহমান। তার নিরাপত্তায় রাখা হচ্ছে না কোনো প্রকার ঘাটতি।
পঁচিশ ডিসেম্বর বাংলাদেশে পা রাখছেন তারেক রহমান।
গাড়ি থেকে বাড়ি কিংবা সমাবেশ স্থল সবই মোড়ানো হচ্ছে কঠোর নিরাপত্তার চাদরে।
তার নিরাপত্তায় রাখা হচ্ছে না কোনো প্রকার ঘাটতি। গাড়ি থেকে বাড়ি কিংবা সমাবেশ স্থল সবই মোড়ানো হচ্ছে কঠোর নিরাপত্তার চাদরে।
তারেক রহমানের আগমনে বিমানবন্দর থেকে গুলশান পর্যন্ত রুটে থাকবে বিপুল সংখ্যক পুলিশ।
তারেক রহমানের আগমনে বিমানবন্দর থেকে গুলশান পর্যন্ত রুটে থাকবে বিপুল সংখ্যক পুলিশ।
শুধু পুলিশ নয়, থাকবে বিশেষ বাহিনীও। SWAT team, bomb disposal unit এবং ডগ স্কোয়াড থাকবে আনাচে কানাচে।
শুধু পুলিশ নয়, থাকবে বিশেষ বাহিনী, সোয়াট টিম, বোম ডিসপোজাল ইউনিট এবং ডগ স্কোয়াড থাকবে আনাচে কানাচে।
তার বাসা ও অফিস ডগ স্কোয়াড দিয়ে সুইপিং এর মাধ্যমে নিরাপত্তার দায়িত্ব নেবে পুলিশ।
তার বাসা ও অফিস ডগ স্কোয়াড দিয়ে সুইপিং এর মাধ্যমে নিরাপত্তার দায়িত্ব নেবে পুলিশ।
এছাড়াও এভারকেয়ার হাসপাতাল ও বাসা দুটি রুটেই নিরাপত্তা ও ট্রাফিক পরিকল্পনা প্রস্তুত রাখা হয়েছে।
এছাড়াও এভারকেয়ার হাসপাতাল ও বাসা দুটি রুটেই নিরাপত্তা ও ট্রাফিক পরিকল্পনা প্রস্তুত রাখা হয়েছে।
তারেক রহমানের প্রত্যাবর্তনকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনেও যেমন উৎসাহ উদ্দীপনা তৈরি হয়েছে, তেমনি বিভিন্ন ষড়যন্ত্রের আভাসও পাওয়া যাচ্ছে বলে নেতাদের কথায় উঠে এসেছে।
তারেক রহমানের প্রত্যাবর্তনকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে যেমন উৎসাহ উদ্দীপনা তৈরি হয়েছে, তেমনি বিভিন্ন ষড়যন্ত্রের আভাসও পাওয়া যাচ্ছে বলে নেতাদের কথায় উঠে এসেছে।
এছাড়াও বেশ কিছুদিন তেমনই নিরাপত্তা নিয়েও বাড়ছে আলোচনা ও সতর্কতা।
এছাড়াও বেশ কিছুদিন তেমনই নিরাপত্তা নিয়ে বাড়ছে আলোচনা ও সতর্কতা।
দেশের পরিস্থিতিও যাচ্ছে ভিন্ন দিকে। তবে সরকার ও আইন শৃঙ্খলা বাহিনীর মতে তারেক রহমানের নিরাপত্তা নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব।
দেশের পরিস্থিতি যাচ্ছে ভিন্ন দিকে। তবে সরকার ও আইন শৃঙ্খলা বাহিনীর মতে তারেক রহমানের নিরাপত্তা নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব।
তাই স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও ডিএমপি তারেক রহমানের আগমনকে কেন্দ্র করে বিশেষ নিরাপত্তা পরিকল্পনাও নিয়েছে।
তাই স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও ডিএমপি তারেক রহমানের আগমনকে কেন্দ্র করে বিশেষ নিরাপত্তা পরিকল্পনা নিয়েছে।
তারেক রহমানের লন্ডন থেকে সিলেট হয়ে ঢাকায় ফেরার কথা। তাই ঢাকার বিমানবন্দর থেকে শুরু করে তার বাসভবন প্রতিটি ধাপে থাকবে স্পেশাল সিকিউরিটি।
তারেক রহমানের লন্ডন থেকে সিলেট হয়ে ঢাকায় ফেরার কথা। তাই ঢাকার বিমানবন্দর থেকে শুরু করে তার বাসভবন প্রতিটি ধাপে থাকবে স্পেশাল সিকিউরিটি।
গুলশান এভিনিউয়ের একশো ছিয়ানব্বই নম্বর বাসা ও দলীয় কার্যালয়ে কঠোর নিরাপত্তা বলয় গড়ে তোলা হয়েছে।
গুলশান এভিনিউয়ের একশো ছিয়ানব্বই নম্বর বাসা।
এগারোটা পঞ্চান্ন মিনিটে তারেক রহমানের ঢাকা বিমানবন্দরে অবতরণের কথা রয়েছে। সেখান থেকে তারেক রহমান তিনশো ফিট হয়ে প্রথমে এভারকেয়ার হাসপাতাল, এরপর গুলশান এভিনিউর বাসভবনে যাবেন। বর্তমানে গুলশান, বনানী ও বারিধারা এলাকায় অন্তত নয়টি চেকপোস্ট রয়েছে। তারেক রহমানের দেশে ফেরা উপলক্ষে আরও তিনটি চেকপোস্ট বাড়ানো হবে গুলশান এলাকায়। বাসা ও আশপাশের এলাকায় প্রতিদিন দেড় শতাধিক পুলিশ ও গোয়েন্দা সংস্থার সদস্য মোতায়েন থাকবেন। বাসভবন থেকে তিনি কোথাও যাতায়াত করলে এবং পুলিশের নিরাপত্তা চাইলে বাড়বে নিরাপত্তা ব্যবস্থা। তখন পুলিশ ও গোয়েন্দা সংস্থার তিন শতাধিক সদস্য নিরাপত্তায় নিযুক্ত থাকবেন বলে সংশ্লিষ্ট সূত্র নিশ্চিত করেছেন। ঢাকার নিরাপত্তায় বর্তমানে প্রতিদিন সাড়ে পাঁচশোর বেশি পুলিশ মোতায়েন থাকেন। তারেক রহমানের আগমনকে কেন্দ্র করে সেই সংখ্যা আরও বাড়তে পারে। খালেদা জিয়া ও তারেক রহমানের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে সম্প্রতি ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এ কে এম শামসুল ইসলামকে প্রধান নিরাপত্তা কর্মকর্তা হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। তারেক রহমানের নিরাপত্তার বিষয়ে তিনি বলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দেশে ফেরাকে কেন্দ্র করে তার নিরাপত্তার জন্য সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।